রাতের অন্ধকারে প্রাইমারি স্কুলে দুঃসাহসিক চুরি। শনিবার রাত দিনহাটা 2 নম্বর ব্লকের চান্দেরকুঠি চতুর্থ প্ল্যান প্রাইমারি স্কুলে থাকা কম্পিউটার, সাউন্ড সিস্টেম সহ বেশ কিছু সামগ্রী চুরি হয়, এমনটাই জানিয়েছেন সংশ্লিষ্ট স্কুলের প্রধান শিক্ষক। জানা যায়, গতকাল রাতে কে বা কারা স্কুলের অফিস রুমে গ্রিল ভেঙে ভিতরে ঢুকে কম্পিউটার, সাউন্ড সিস্টেম নিয়ে পালিয়ে যায়। আজ রবিবার সকাল নাগাদ স্থানীয় এক বাসিন্দা স্কুলের অফিস রুমের গ্রিল ভাঙা দেখে প্রধান শিক্ষককে খবর দেয়। কিছুক্ষণে প্রধান শিক্ষক স্কুলে এসে এই ঘটনা দেখে অবাক হয়ে যান। পরবর্তীতে অন্যান্য শিক্ষকরা এসে এই ঘটনা দেখে এবং খবর দেওয়া হয় নয়ারহাট তদন্ত কেন্দ্রের পুলিশকে। পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পুরো ঘটনার বিবরণ শুনে ঘটনায় তদন্ত শুরু করে দিয়েছে বলেই জানা গেছে।
আইডিয়াল ন্যাশনাল একাডেমি বালকদের একটি আদর্শ আবাসিক শিক্ষা প্রতিষ্ঠান। এখানে অডিও ভিজুয়াল ও আধুনিক শিক্ষার পাশাপাশি ধর্মীয় শিক্ষা প্রদান করা হয়। সেই সাথে ছাত্রদের সুস্বাস্থ্য বজায় রাখতে মাঝে মাঝে অভিজ্ঞ ডাক্তারদের দ্বারা চেক আপ করানো হয় ও সুষম খাবার প্রদান করা হয়। আপনার সন্তানের সুস্থ, সুন্দর ও উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলতে চলে আসুন দিনহাটার বাবুপাড়া 2 নম্বর ওয়ার্ডে আইডিয়াল ন্যাশনাল একাডেমি মিশনে, অথবা যোগাযোগ করুন 9800711212 অথবা 9932230750 এই নম্বরে।
চান্দেরকুঠি চতুর্থ পরিকল্পনা প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মহাশয় বলছি। গত রাতে অবিশ্বাস্য চুরি হয়ে গেছে আমাদের স্কুলে। আমাদের এক দাদা খবর দিলেন যে মাস্টারমশাই, আপনার স্কুল চুরি হয়ে গেছে। আমি তাড়াতাড়ি দিনহাটা থেকে এসে দেখি, বা অন্য অন্য টিচারগুলো এসছে, সবাই এসে যখন দেখি যে সামনে গ্রিল ভেঙে মানে সব যা আছে আমাদের স্কুলের কম্পিউটার, সাউন্ড সিস্টেম, আমাদের যে আলমারিগুলো আছে, টোটাল আলমারি ভেঙে টোটাল যে জিনিসগুলো আমাদের নিয়ে গেছে, যা যা ছিল আর কি আমাদের, মানে তিল তিল করে অর্থ, মানে সরকার থেকে আমরা যতটুকু পাই সেই তিল তিল করে অর্থ দিয়ে আমরা মোটামুটি যে জিনিসগুলো আমরা কিনেছি, কিনতে পেরেছি এখন অবধি, সব জিনিসগুলো টোটালগুলো নিয়ে গেছে। তাই এইভাবে যদি চোরেরা এইভাবে মানে এই প্রাইমারি স্কুলগুলোতে এইভাবে ক্ষতি করে বা স্কুলগুলোতে যে সব স্কুলগুলোতে যদি এইভাবে ক্ষতি করে, তাহলে তো মানে এই জিনিসগুলো তৈরি করাই আবার পুনরায় তৈরি করা মানে খুবই আমাদের পক্ষে মানে কষ্টকর হয়ে পড়ে।
এই যে দরজাটা ভেঙেছে। এইটা ভেঙেছে।
এখানে সাউন্ড সিস্টেম,
এখানে সাউন্ড সিস্টেম ছিল, সেটা নিয়ে গেছে। এখানে আমাদের কম্পিউটার মনিটর এবং সাউন্ড সিস্টেম সেগুলি নিয়ে গেছে। আলমারি, সবগুলো আলমারি ভেঙেছে, চারটা আলমারি, চারটা আলমারি ভেঙেছে। এবং সামনের যে আমাদের বসার টেবিল, বসার টেবিল ভেঙে চুরে দুমড়ে দিয়েছে সব।